গত বছরের মতো এবারেও ছিল আমাদের বাড়ির বাৎসরিক কালীপুজো। আর কালীপুজো মানেই আমাদের ফুল ফ্যামিলি এক হয়ে দারুণ একটা হই হুল্লোড় হয়। আর সবাই মিলে একসাথে হলে যে কোনো পুজোর কাজের আনন্দই দুগুণ বেড়ে যায়। এখানে আমরা সবাই মিলে কাজে হাত লাগিয়েছিলাম। একদিকে মা, মাসি, কাকিমারা সবাই মিলে ভোগ রান্না করছিল, আর অন্যদিকে আমার দায়িত্ব ছিল প্যান্ডেল সাজানো পুরোটা দেখার কাজে। তো প্যান্ডেলের ডেকোরেশন কি হবে না হবে সেটা প্রত্যেক বছর আমিই করি। যারা সাজায় ওনাদের আমি সুন্দর কিছু আইডিয়া দিই, ওনারা সেইভাবেই সবটা সাজান। আর প্রত্যেক বাড়ি ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা, ঠাকুরের বসার জায়গাটা আমার বেশ পছন্দের, তো সেটারই তোড়জোড় করছিলাম।
সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে টোটো করে। এই যে
ব্লগে হাই কর।
এই পেছনে অনেকগুলো টোটো আছে, এগুলো পরপর সব আসবে। এই হলো আমাদের এবারের ঠাকুর।
আর এই হলো আমাদের মায়ের মূর্তি। আমরা যেখানে প্রতি বছর ঠাকুর বানাতে দেই, এবারও সেখানেই দিয়েছিলাম। আর এই গয়নাগুলো আগের বছরই আমরা কিনেছিলাম, সেটাই মাকে পরানো হয়েছে। আর এখানে জাস্ট দেখো আমরা মূর্তি আনতেই কতজন এসেছি, তাহলে বুঝে নাও যে পুজোতে আমরা একসাথে আরো কতজন পার্টিসিপেট করেছি। সবাই মিলে মোটামুটি দশ পনেরোটা টোটো ভাড়া করে আমরা সবাই মিলে গেছিলাম ঠাকুর আনতে। আর এই সময়টা কিন্তু বড্ড গরম ছিল, বাট জানি না প্রত্যেক বছর যত গরমই পড়ুক না কেন মায়ের পুজোর দিন অদ্ভুতভাবে ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে যায়। আমি আর মা দুজন মিলে আমাদের আরেক মাকে বরণ করেছিলাম। মা কালীর পুজো মানে কিন্তু অনেকটা মেয়ের বিয়ে দেওয়ার মতোই, সেই একইভাবে সুন্দর করে বরণ ডালা সাজাতে হয়। ঠিক মেয়ের বিয়েতে যেভাবে যতগুলো নিয়ম থাকে, মায়ের পুজোতেও কিন্তু ঠিক তাই। আমরা খুব সুন্দরভাবে প্রতিবার পুজোটা করার চেষ্টা করি। এবারও নিজের সাধ্যমতো চেষ্টা করেছি আমরা সবাই মিলে। মায়ের পুজো করার আগে একটু খাটনি, একটু দৌড়ঝাঁপ আমাদের সবাইকেই করতে হয়, কিন্তু এই মায়ের মুখটা দেখলে সব কষ্ট, সব দুঃখ যেন এক নিমেষে ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যায়।
মানে সব কমপ্লিট, প্রতিমা চলে এসেছে। এখানে অঙ্কিতা ব্লগস ছবি তুলতে ব্যস্ত।
সর সর,
ড্রেসটা চেঞ্জ হবে তো আরেকবার? ঠিক আছে।
কোথায় এসছো?
এই তো কি বলে হৃদয়পুরে
কেন এসছো? লালটুর বাড়ি কেন এসছো?
এই কালীপুজো দেখতে।
আচ্ছা, তা সাজুনি কেন?
এই তো আমার নাতি বউটা সাথে এই কত
ও আচ্ছা।
ঠিক আছে।
গত বছর থেকেই আমাদের বাড়িতেই কালীপুজো শুরু হয়েছে। এটা আমাদের কালীপুজোর দ্বিতীয় বছর। আরও একটা বছর হওয়ার তো কথা অবশ্যই, কিন্তু আমার আর ওর ইচ্ছে এই পুজোটা আমরা কখনো বন্ধ করব না। ছোট করে হলেও মা যদি চায় এই পুজোটা আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ মা যখন বাড়িতে আসে আর পুজোর ওই কটা দিন আমরা যে কি আনন্দে কাটাই সেটা বলে বোঝাতে পারবো না। সবাই মিলে একসাথে হৈ হৈ করে দারুণ সময়টা কাটে। বাড়ির পুজো মানে শুধু তো পুজো নয়, একসাথে এতগুলো মানুষ এক হওয়া, সবাই মিলে এক হয়ে আহ খাওয়া দাওয়া করা, হৈ হৈ করা, অঞ্জলি দেওয়া, সবটা মিলিয়ে এটা যেন একটা রিইউনিয়নের মতো।
গ্রুপ ছবি তোলা হচ্ছে। রিমাকে দেখে মনে হচ্ছে দল ছুট হয়ে গেছে।
আমি কি এখানে দাঁড়াবো? হ্যাঁ,
ফাইনালি আমাদের অঞ্জলি শেষ হলো, এখন কি হবে? যজ্ঞ, যজ্ঞ বাকি আছে। মোটামুটি ভালোভাবেই পুজো হচ্ছে,
মানে এই জায়গাটা খুব শান্তি লাগছে পুজোর পরে।
সেটাই সব থেকে বেশি বড় কথা আর কি। তো টুকটাক ভিডিও ক্লিপস নিতে পারছি, পুরো সবটা দেখাতে পারছি না, কারণ গেস্ট আসছে, তাদেরকেও অ্যাটেন্ড করতে হচ্ছে। সো এখন আপাতত আমরা ঠাকুরের সামনেই বসে আছি, এই যে আমাদের মা, আর এখন হচ্ছে হবে যজ্ঞ।
এই।
গল্প করতে করতেই পুজোর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখানে আমরা সবাই মিলে একশো আটটা প্রদীপ জ্বালাচ্ছিলাম। বলা হয় এখানে একটা প্রদীপ জ্বালিয়ে কিছু মনের মানসা করলে সেটা পূরণ হয়। তো সবাই মিলে আমরা এখানে একশো আটটা প্রদীপ জ্বালিয়েছিলাম।
ব্যক্তিগত বেশ কিছু কারণে পুজোর কিছুদিন আগে পর্যন্ত মন বেশ খারাপ ছিল, কিছুতেই যেন কোনো কাজে মন বসাতে পারছিলাম না। একটা খুব বড় ক্রাইসিস ক্রস করে তারপরেই ছিল বাড়ির পুজো। আর এই পুজোটাতে এতটা পজিটিভ ভাইব পেয়েছিলাম, জানি না লাস্ট যতগুলো খারাপ সময় পেরিয়ে এসেছিলাম সবকটা যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছিল। মা ছোটবেলায় বলতো, খারাপ সময়ে যতটা ধৈর্য নিয়ে কাটাতে পারবো, ভালো সময়েও জীবনে ততটাই আনন্দ এনে দেবে। এই পুজোর দিনও এই কথাটাই বারবার মনে হচ্ছিল।
নম শিবায় সাহা। সাহায্য বিল্লাপাত্রাণী ষোড়শ মাতৃকা দেবতায় সাহা।
হোম যজ্ঞ দিয়ে আমাদের মায়ের পুজো শেষ হলো। এবারের পুজো এত সুন্দর হয়েছে যে আমাদের সবার মন ভরে গেছে। আর এরপর ছিল ভোগ বিতরণ, ভোগ খাওয়া, সাথে ছিল রাত্রিবেলা কিছু আমরা সবার জন্য খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেই খাওয়া দাওয়া। তো সব কিছুর ব্যস্ততায় আর সেই ক্লিপিংসগুলো আমি নিতেই ভুলে গেছিলাম। ওই যে বললাম না, তার আগেই বেশ কিছু ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কেমন যেন মাথায় কাজ করছিল না। যাই হোক, এরপরে ছিল আমাদের ভোগ খাওয়ার পালা। খিচুড়ি লাবড়া দিয়ে যেমন হয় কালী পুজোর ভোগ, সেরকমভাবে খেয়ে আমরা সেদিন আর ঠাকুর বিসর্জন করিনি। সেদিন মানে তার পরের দিন, যেহেতু মঙ্গলবার ছিল, তো আমরা বুধবার করেছিলাম ঠাকুর বিসর্জন। আর এখানে সেটারই কিছু ক্লিপস। মেয়ের বিয়েতেও যেমন অনেক রিচুয়ালস থাকে, সেরকম এখানেও কিন্তু কনে বিদায়ের মতো মায়ের বিদায়ের আগেও অনেক রকম রিচুয়ালস ছিল, যেগুলো আমি, মা, আমরা বাড়ির সবাই মিলে পালন করছিলাম। আর এখানে সবাই মিলে করছিলাম বরণ, কাকিমারা, বৌদি, আমি, মা, দিদি সবাই মিলে।
ফটো নাও, এই যে এটা টিপবে ফটো হয়ে যাবে, এটা টিপবে ফটো হয়ে যাবে। আস্তে আস্তে খোলো না, প্রত্যেকে খোলো, তাহলে তাড়াতাড়ি হবে।
আমি আর দিদি মিলে এখানে মায়ের গয়না খুলছিলাম। প্রতি বছরই আমরা মায়ের সাজের যে গয়না, সেই গয়না খুলে মাকে ফুলের গয়না পরে বিদায় করি। তো সেই গয়না খোলারই প্রস্তুতি চলছিল এখানে। আর সাথে মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে। আর এখানেই ছিল তার পরের রিচুয়ালস, কনকাঞ্জলি। আর এখানে সবাই মিলে একটা কনফিউশন তৈরি করে দিয়েছিল, কনকাঞ্জলি বাঁ হাতে দেয় নাকি ডান হাতে দেয়। আর আমি একবার ডান হাতে চাল নিচ্ছিলাম আর একবার বাঁ হাতে চাল নিচ্ছিলাম। আলটিমেটলি কি করবো সেটাই বুঝতে পারছিলাম না।
বাদ হাতে গিট লেগে যাবে।
আগের বারেরটা হয়নি, তুই আবার আরো দুবার দে। হ্যাঁ, বাঁ হাত দিয়ে ডান দিকে
এবারে থালা শুদ্ধ দিয়ে দাও,
থালা শুদ্ধ দাও। নিচে পড়ে নিয়ম। হ্যাঁ, নিচে বাঁ দিক দিয়ে। হ্যাঁ,
থালা দিয়ে দাও।
এবার তো খুব ভালোভাবেই আমাদের বাড়ির পুজো সম্পন্ন হলো। আবার আরো একটা বছরের অপেক্ষা, আবার এসো মা।
মোবাইল করে দিয়ে দিয়েছিলি তো?